প্রায় 100 কোটি বছর পরে আমার এই চ্যানেলে অর্থাৎ প্রিয়াস লাইফস্টাইলে আমি নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও। তো আমার এই ল্যাথখোর জীবনের ল্যাথখোর ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। ভিডিও শুরুর একদম প্রথমেই আমি কিন্তু বলে দিয়েছি 100 কোটি বছর পরে আমার চ্যানেলে একটি লং ভিডিও আসলো, কারণ আমি 100 কোটি বছর পরে এই জায়গাতে আবার ঘুরতে গেলাম। কারণ সেই আগের মতো বাড়ি থেকে আর একদমই বেরানো হয় না। সত্যি বলতে যত বড় হচ্ছি নিজের শখের জিনিসগুলো আস্তে আস্তে কেমন যেন জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। বেশি দিন আগের কথা না, 2 মাস 3 মাস আগে মানে একটু যদি সময় ফাঁকা পেতাম টুক করে স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়তাম। কিন্তু এই কিছুদিন হচ্ছে ইচ্ছা থাকলেও একেবারেই যাওয়ার উপায় হচ্ছে না। একটা কথা সব সময় শুনেছি, টাকা থাকলে নাকি সবকিছু হয়। কথাটা কিন্তু একেবারেই মিথ্যা নয়। আবার আমার মনে হয় কথাটা একেবারে সত্যিও নয়। হ্যাঁ, আমার কাছে টাকা থাকলে আমি সমস্ত কিছু কিনতে পারবো, আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো, একটা লাক্সারি জীবন কাটাতে পারবো। কিন্তু এই লাক্সারি জীবনটা যে সবসময় মন থেকে আনন্দের হবে সেটা কিন্তু একদমই নয়। কি ভাবছো তোমরা? ভিডিওটা শুরু করেই হঠাৎ এত ইমোশনাল কথাবার্তা কেন বলছি, তাই তো? আসলে আমাদের সেই ছোট্টবেলাটাকে না আমি হঠাৎ করে আজকে ভীষণ মিস করছিলাম। আমরা যত বড় হচ্ছি তত যেন টাকার পাগল হয়ে যাচ্ছি। তাই এই কথাগুলো ইচ্ছা না থাকা সত্ত্বেও কেমন জানি কেমন ভাবে একটা বলে ফেললাম। আচ্ছা, এই সমস্ত বাদ দাও, বলো আগে এই মাখাটা দেখে তোমাদের মধ্যে কার কার জিভে জল চলে আসলো? আমার তো এখন এডিট করতে বসে এই ভিডিও ক্লিপটা দেখে আমার তো পুরো জিভে জলে ভরে গেছে। তো আজকে আমি, লিমা, বর্ষা আরো দুটো বন্ধু মিলে চলে গেছিলাম এই সুন্দর গ্রাম্য পরিবেশটা উপভোগ করতে। আর আজকে কিন্তু আমরা শুধু ঘুরতে যাইনি, আমরা আজকে ভেবেছিলাম ওখানে গিয়ে কিছু একটা মাখা করব। ফার্স্টে তো আমরা ভেবেছিলাম আমরা আজকে আম মাখা করব, কিন্তু রাস্তায় যেতে যেতে আমরা হঠাৎ জাম দেখতে পাই। তাই আমাদের প্ল্যানিং চেঞ্জ করে আমরা আজকে আমের জায়গায় করেছিলাম জাম মাখা। সত্যি বলতে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে রোদ আর তার মধ্যে এরকম জাম মাখা, জাস্ট ওয়াও লাগছিল আজকে। আর আমি ভিডিও অন করলেই না আমার বন্ধু বান্ধবীগুলো ভীষণ লজ্জা পায়, কেউ তো ক্যামেরার সামনে আসেই না, আর কারোর দিকে ক্যামেরা ঘোরালে সে তো চলেই যায়, তোমরা তো দেখতেই পেলে। শুধুমাত্র এই মেয়েটাই আমার ভ্লগে একটু আসে, যাকে তোমরা হলুদ চুড়িদারে দেখতে পাচ্ছ, মানে একে আমি নিতে চাই না, এ কিন্তু জোর করে করে আমার ভ্লগের মধ্যে চলে আসে। আর আমার ভ্লগে আসার সাথে সাথে শুরু হয়ে যায় ওর নাচ। একে তো তোমরা হয়তো অনেকেই চেনো, এর নাম হলো বর্ষা। তারপর এখানে দেখো আমরা যেখানে দাঁড়িয়ে জাম মাখা খাচ্ছিলাম তার ঠিক পাশেই দুটো কাকু এসে শুরু করে দিল আম পাড়া। তারপরে তো এই কাকুদের আম পাড়া দেখে আমাদেরও ভীষণ আম পাড়তে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু আমাদের গাছ না সেহেতু আমরা তো আম পাড়তে পারবো না, আম তো আর পাড়তে পারবো না, কিন্তু আম পাড়া তো দেখতেই পারবো। তাই ছোঁচার মতো দাঁড়িয়ে, মানে এক কথায় তোমরা বলতেই পারো হ্যাংলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুদের আম পাড়া দেখছিলাম। আর দেখো তোমরা কাকু দুটো কি সুন্দরভাবে আম পাড়ছিল, মানে একজন গাছে উঠে গেছিল আর একজন নিচে দিয়ে একটা ঝুড়ি বেঁধে দিয়েছিল।
আর তারপর আমি জানতে পারলাম এই ঝুড়িটা বেঁধেছিল শুধুমাত্র গাছের পাকা আমগুলো পাড়ার জন্য, কারণ পাকা আমগুলো নিচে ফেললে তো সমস্তটাই ফেটে যাবে। তাই কি সুন্দরভাবে ঝুড়িটাকে নিয়ে ঝুড়ির মধ্যে পাকা আমগুলো ফেলে আস্তে করে ঝুড়িটাকে নামিয়ে দিচ্ছিল। আমি কিন্তু এরকম ভাবে আম পাড়তে আগে কখনো দেখিনি, এটাই কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর কাকুটা যেই আম গাছটায় উঠেছিল, আম গাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, বড় ছিল বলতে অনেকটা উঁচু ছিল। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আম পাড়া দেখছিলাম, আর তোমরা একটু বর্ষার কাণ্ডটা দেখো, মানে ওর এত বুদ্ধি সত্যি আমি আগে জানতাম না। আগে জানলে অবশ্যই ওকে একটা অস্কার পুরস্কার আমি দিতাম। মাখা করার পর যতগুলো লঙ্কা বেঁচেছিল সবকটাকে বোতলের মধ্যে ভরেছিল, ওগুলো নিয়ে নাকি ও বাড়ি গিয়ে রান্না করে খাবে। আর এই যে কুমড়ো শাকের মতো যেই গাছগুলো দেখলে, ওগুলো কি গাছ তোমরা যারা যারা জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। এই গাছগুলোতে দেখলাম ঝিঙের মতো দেখতে আবার কিছু ফলও হয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আম পাড়া দেখছিলাম হ্যাংলার মতো, কিন্তু ওখান থেকে তো আর আম দিল না, তাই ভাবলাম চারপাশটা একটু হেঁটেই দেখি। সত্যি পরিবেশটা এতটা দারুণ লাগছিল, মানে আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার কতটা ভালো লেগেছে, মন থেকে আমার ভীষণ ভালো লেগেছে। আমি মনে করি তোমরা যারা গ্রামে জন্ম নিয়েছো তারা সত্যি ভীষণ লাকি। তোমাদের যদি মন খারাপ থাকে তাহলে হয়তো তোমাদের মন ভালো করার জন্য এরকম একটা ফাঁকা সুন্দর মাঠই যথেষ্ট। আর আমি এখানে ভিডিওতে বলছিলাম যে আমার এত ভালো লাগছে, আমার তো বাড়ি যেতেই ইচ্ছা করছে না। আমি প্রায় 1:30টায় গিয়েছিলাম আর তখন অলরেডি বেজে গেছে প্রায় 5টা। I think 5টা না বাজলেও 4:30 4:45টার প্রায় কাছাকাছি বেজে গেছিলো, মানে প্রায় 3-4 ঘন্টা অলরেডি আমি ওখানে কাটিয়ে ফেলেছি। কিন্তু তাও আমার মনে হচ্ছিল এই তো কিছুক্ষণ আগে আসলাম, আর একটু থাকলে হয় না। সত্যি আমার যদি ভগবানের আশীর্বাদে কোনোদিন টাকা পয়সা হয় তাহলে আমি গ্রামের দিকে অন্তত এক কাঠা হলেও জমি কিনে একটা ঘর করব, আর সেখানে আমি মাঝে মধ্যেই ঘুরতে যাব। জানো তো বাড়ি আসার সময় এই কাকুটা হঠাৎ আমাকে ডেকে বলল, দাঁড়াও দাঁড়াও, বাড়ি যাওয়ার আগে 4টে আম নিয়ে যাও। আর এই কথাটা শুনে তো আমি ভীষণ অবাক হয়ে গেছি, আর সত্যি বলতে মন থেকে ভীষণ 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 খুশি হয়ে গেছিলাম। আর আমি এই ভিডিওর মধ্যে বলছিলাম এই কাকুগুলো না ভীষণই ভালো, হঠাৎ করে আমাদের ডেকে 4টে আম দিয়ে দিল। দেখো ঘুরতে গিয়ে তো মনটা ভীষণই ভালো লাগছিল, কিন্তু এই আম পাওয়ার পরে ভালো লাগার ঠিকানা যেন আরো 4 গুণ বেড়ে গেল। আমরা যতই আম বাজার থেকে কিনে খাই না কেন, আম কুড়িয়ে খাওয়া আর চুরি করে খাওয়ার মধ্যে কিন্তু আলাদাই একটা মজা আছে। তারপর ওখান থেকে আম নিয়ে কিন্তু আমরা সোজা বাড়ির দিকে চলে আসছিলাম। আচ্ছা তোমরা কি বুঝতে পারছো স্কুটিটা কে চালাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, স্কুটিটা কিন্তু এবার আমি চালাচ্ছিলাম। অবশ্যই স্কুটিটা কিন্তু আমি ভালোই চালাই, কিন্তু রাস্তাঘাট মাঝে মধ্যে একটু খারাপ দেখলে ঘাবড়ে যাই, তাছাড়া আমি ভালোই চালাই। আর দেখো কথা বলতে বলতে কিন্তু ওই গ্রামের পরিবেশটা পেরিয়ে আমরা কিন্তু আমাদের বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর রেলগেটে আমি থাকবো আর রেলগেট পড়বে না, এটা তো অসম্ভব, মানে এটা হতেই পারে না। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।